অবশেষে ঘুম ভাঙল রাজ্য স্বাস্থ্য দফতরের। আপনারা জানেন যে ইতিমধ্যে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এবং সেখানে বেশ কিছু ওষুধকে কিন্তু একেবারেই বলা হয়েছে যে এগুলো কিন্তু কোনোভাবেই ব্যবহারের যোগ্য নয় এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছু প্রশ্নও সামনে এসেছে। ইতিমধ্যেই বলা যেতে পারে যে ডাহা ফেল করেছে এই সমস্ত ওষুধ। এবার ঘুম ভাঙল রাজ্য স্বাস্থ্য দফতরের। যথেষ্ট মানসম্মত নয় এইসব ওষুধগুলো, সেই ওষুধগুলোকে বন্ধ করার নির্দেশ সকল হাসপাতালের প্রিন্সিপাল এবং এমএসভিপি কে নির্দেশ স্বাস্থ্য ভবনের। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ থেকে ফেল ডাহা ফেল করেছে। আপনারা জানেন যে প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, বিভিন্ন রকম কাপ সিরাপ থেকে শুরু করে আরএল স্যালাইন, বিভিন্ন রকম ওষুধ কিন্তু ইতিমধ্যেই ডাহা ফেল করেছে এবং এর পাশাপাশি কিন্তু বারবারই বলা হচ্ছে যে সেগুলো একেবারেই গুণগত মানের দিক থেকে ঠিক নয়। শেষমেশ ঘুম ভাঙল রাজ্য স্বাস্থ্য দফতরের। এবার নির্দেশিকা জারি করা হলো, সেই সমস্ত ওষুধগুলোকে বন্ধ করার নির্দেশ জারি করা হলো। হাসপাতালের প্রিন্সিপাল এবং এমএসভিপিকে নির্দেশ দিল স্বাস্থ্য ভবন। এবার রাজ্য স্বাস্থ্য দফতরের নির্দেশ, কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ থেকে ফেল হয়েছে এমন সব ওষুধগুলোকে শীঘ্রই বন্ধ করার নির্দেশ। সব হাসপাতালের প্রিন্সিপাল এবং এমএসভিপিকে নির্দেশ স্বাস্থ্য ভবনের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আমরা জানি যে ইতিমধ্যেই বেশ কয়েক রকম ওষুধ, সেখানে প্যারাসিটামল থেকে শুরু করে antibiotic, cough syrup, R L saline, সেগুলো কিন্তু একেবারেই বলা বলা হয়েছে গুণগত মানের দিক থেকে সেগুলো কোনোভাবেই ব্যবহারের উপযোগ্য নয়। সেক্ষেত্রে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ থেকে সেগুলো ডাহা ফেল করেছে আমরা জানি। এবার রাজ্য স্বাস্থ্য দফতরের থেকে কিছু নির্দেশিকা জারি করা হলো, কি সেই নির্দেশ?
একেবারে তোমাকে বলে দিই যে অবশেষে ঘুম ভাঙলো রাজ্য স্বাস্থ্য দপ্তরে। কারণ আমরা জানি কেন্দ্র থেকে আগের দিনই, আগের দুদিন আগেই কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ তারা কিন্তু প্রায় সারা দেশে দুশো চুয়াত্তরটি ওষুধ ব্যবহারযোগ্য নয় এমনটাই জানিয়েছিল এবং তার গুণগত তারা গুণগত দিক থেকে উত্তীর্ণ হতে পারেনি প্রায় দুশো চুয়াত্তরটি ওষুধ, যেখানে Kolkata য় ছাব্বিশটি ওষুধ কিন্তু রয়েছে। ফার্মাসিউটিক্যালের ষোলোটি ওষুধ থেকে শুরু করে আরো বিভিন্ন নামী কোম্পানির বিভিন্ন ওষুধ রয়েছে, প্যারাসিটামল থেকে শুরু করে নার্ভের ওষুধ থেকে শুরু করে গ্যাসের ওষুধ, অ্যান্টিবায়োটিক, স্যালাইন, একাধিক ওষুধ কিন্তু ব্যবহারের অযোগ্য কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ যেটা আগেই জানিয়ে দিয়েছে। কিন্তু এবার দেখা গেল রাজ্য স্বাস্থ্য দপ্তর গতকাল একটি নোটিশ জারি করেছে এবং রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলিতে সেই নোটিশ এমএসভিপি ও প্রিন্সিপালকে পাঠানো হয়েছে যে তড়িঘড়ি এই সমস্ত ওষুধকে বন্ধ করতে হবে, অর্থাৎ ইমিডিয়েট এই সমস্ত ওষুধকে বন্ধ করতে হবে। কোনো রোগীর উপর এই ওষুধ ব্যবহার করা যাবে না। এই সমস্ত সংস্থার ওষুধ যখন ব্ল্যাকলিস্টেড করা হয়েছে তখন এই সমস্ত ওষুধগুলি আর ব্যবহার করা যাবে না। শুধু তাই নয় সানন্দা, তোমাকে জানিয়ে রাখি যে সমস্ত ওষুধ হাসপাতালগুলিতে মজুদ রয়েছে সেই ওষুধগুলিও কিন্তু এখন সরিয়ে নিতে হবে।
হুম
অর্থাৎ এতদিন পরে স্বাস্থ্য ভবনের ঘুম ভাঙলো, কিন্তু প্রশ্ন এখানেই উঠছে যখনই কেন্দ্র থেকে নির্দেশ জারি করা হবে তারপরেই কেন রাজ্য ব্যবস্থা নেবে, রাজ্যের কেন প্রশ্ন নেই?
হুম হুম হুম
অর্থাৎ আগে কেন রাজ্য এই ব্যবস্থা নেয়নি? রাজ্যেরও তো ড্রাগ কন্ট্রোল বিভাগ আছে, তাহলে সেই ড্রাগ কন্ট্রোল বিভাগে ফেল হওয়া ওষুধগুলো কেন এতদিন রোগীর শরীরে ব্যবহার করা হয়েছে?
হুম
চিকিৎসকরা কিন্তু এই প্রশ্ন তুলছে।
ধন্যবাদ স্বপ্না।